দেখো না বাবা,
দেখছি না তো, দেখছি না, তোমার খেলা দেখছি।
খেলা।
হ্যাঁ
ও এটা করছো?
হ্যাঁ
ও খেলা আমার এটা করছো?
হ্যাঁ।
দেখি আমি কাজ দেখছি কি করা যায়।
এটা কি বের করছো? এটা কি করছো এটা?
দেখো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ফ্রিজে রাখা রুটি শেষ হয়ে গিয়েছে, এজন্য আজকে রুটি বানাতে হবে। তাই আমি চুলায় পানি ভালো করে জাল করে তারপর আটা দিয়ে এটা মেরে নিলাম। আর আজকে সকালের নাস্তা হিসেবে রুটির সঙ্গে থাকবে পাতাকপি ভাজি। পাতাকপি ভাজিটা আমি বেশ পছন্দ করি, মেধার বাবাও অনেক পছন্দ করে রুটির সঙ্গে খেতে। তাই আজকে পাতাকপিটাকে কুচি করলাম। এটা আমি প্রথমেই ধুয়ে নিয়েছি, কুচি করার পর আর এটাকে ধুবো না, ধুয়ে তারপর কুচি করেছি। এখন পাতাকপি ভাজিটা আমি বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে তারপর পাতাকপিগুলো দিয়ে দেব। তো পাতাকপিগুলো কুচি করার পর মনে হচ্ছিল যে অনেকগুলো হয়েছে, এই কড়াইটিতে আমার ধরবে না, কিন্তু পাতাকপি থেকে তো অনেক পানি বের হবে, এজন্য একটু লেট করে বাকিগুলো দেব, সবই ধরে যাবে।
এটা ব্লু না ইয়েটা?
এটা ইয়েলো।
ও আচ্ছা, তুমি ওইটা রেড,
রান্না এটা গ্রিন।
গ্রিন।
হুম
আর আমি যখন কিচেনে তখন মেধা ওর বাবার সঙ্গে খেলাধুলা করছে। ও বেস্ট বাইতে গিয়ে ওর জন্য অ্যালফাবেট নিয়ে এসেছে, ওইগুলোই আর কি ওর বাবার সঙ্গে বসে খেলা খেলছে আর পড়ছে। সবগুলো পাতাকপি আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এখনও ভাজিটা হতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে, আর একটু কমে যাবে, তারপর নামাবো। ভাজিটা শেষ হওয়ার পর এরপর আমি নাস্তা করে নিচ্ছি, আর মেধার বাবাকেও নাস্তা দিয়েছি। তো আজকে পাতাকপি ভাজিতে আমি ধনেপাতা দিতে পারিনি, ধনেপাতা শেষ হয়ে গিয়েছে, আনতে হবে।
তো ধনে পাতা ছাড়া কেমন অসম্পূর্ণ লাগে। আর সকালের নাস্তা শেষ করার পর তো চা খাওয়ার পালা শীতের সময়। এখন যদিও শীত অনেকটাই কম, তারপরেও চা শীত আর গরম হোক, সকালবেলাটা চা খাওয়ার অন্যরকম একটা মজা। আর লেবু চা খেতে বেশ ভালোই লাগে রং চায়ের ভিতর। আর আদা দিয়ে তো আমি জাল করে নিয়েছি, আর লেবু দিলে বেশ ভালো একটা ফ্লেভার আসে, আমার কাছে ভালোই লাগে। আর দুপুরবেলাটাও আমি চা খাই, রং চা, মাঝে মাঝে গ্রিন টি খাই। আর নাস্তা শেষ করে এরপর আবার চলে গেলাম কিচেনে, দুপুরের জন্য রান্না করতে হবে। তো আজকে সিম্পলি আমি ইলিশ মাছটা রান্না করব। ইলিশ মাছটা আসলে আমাদের একটু বেশি খাওয়া হয়, মেধার বাবা যেমন পছন্দ করে মেধাও পছন্দ করে, এজন্যই বিশেষ করে খাওয়া হয়। আর এই মাছটা রান্না করাটাও অনেক ইজি, এজন্য আমারও রান্না করতে ভালোই লাগে। আর এখন মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এরপর আমি চুলায় বসিয়ে দেব। তো আমার কয়েকদিন আগের একটা ভিডিও দেখে, মানে আমি যে ভিডিওটায় চুলের প্যাক বানিয়েছিলাম, তো ওই ভিডিওটা দেখে কয়েকজন আমাকে প্রশ্ন করেছেন, তার মধ্যে জসিমউদ্দিন ভাইয়া, আপনি জানতে চেয়েছেন যে আমার প্যাকটা বাসায় বানানো কিনা অথবা কেনা। তো এই প্যাকটা বাসায় বানানো, মানে আমার ননদ বানিয়েছিল, তো তার কাছ থেকে আমি নিয়ে এসেছি। এই প্যাকটা সম্পূর্ণ বাসায় তৈরি করা যায়। এটার মধ্যে আছে আমলকি, শিকাকাই আর মেথি। এই তিনটা উপাদান একটু বেশি করে নিজেরাই বাসায় তৈরি করা যায় অথবা ভাঙিয়ে আনা যায়। আর এখন আমার আলু কুচি করা শেষ, আমি এগুলো ধুয়ে চুলায় বসিয়ে দেব। এরপর আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর একটু লবণ হলুদ মেখে এরপরে আমি চুলায় দেব। আর মেধা এদিকে খেলাধুলা নিয়ে বেশ বিজি, ও ইদানিং দেখি খেলাধুলা করতে বেশ পছন্দ করে।
কে কিভাবে উড়ে?
কিছুদিন আগেও আমি খুব ঝামেলায় পড়তাম, মানে বিপাকে পড়তাম রান্না করতে গিয়ে।
হুম।
তো ইদানিং একটু করতে পারি, একটু বড় হচ্ছে তো, তাই খেলাধুলা করতে হয়, তো একটু পছন্দ করে। তো এজন্য আমার আমারও খুব ভালো হয়েছে যে আমি একটু সুযোগ পাই, কিন্তু বেশিক্ষণ আবার একা থাকতে চায় না, তখন আবার এসে ডাকাডাকি শুরু করে আমাকে। তো আমি যে কথা বলছিলাম যে আমার হেয়ার ফলটা একটু কমেছে, সত্যি আমার হেয়ার ফলটা বেশ খানিকটাই কমেছে। আর এরই সাথে আমি আবার মাথায় একটু তেলটা ইউজ করছি, আর রাতে তেল দেই, আগে দিতাম না, এটা দেওয়া হতো না। তারপর চুলটা একটু প্রতিদিন রেগুলারলি আঁচড়াচ্ছি, আগে কিছুদিন আগেও আমি এটা করতাম না আর কি, দু একদিন পার হয়ে যেত তারপর চুল আঁচড়াতাম, অনিয়ম করতাম আর কি। তো দেখলাম যে আমার অনেক দিন ধরেই প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তো এর জন্য একটু যত্ন নেওয়া শুরু করেছি। তো ওই প্যাকটা দিয়েও আমার মনে হয় বেশ খানিকটা কাজ হয়েছে। আর এই সাথে আমি রাতে একটা তেল ইউজ করেছি কয়েকদিন, তো এটাতেও হতে পারে যে বেশ ভালোই আল্লাহর রহমতে কাজ হচ্ছে। আর তেলটা আমি দিয়েছিলাম নারিকেল তেল, অলিভ অয়েল আর কালো জিরা আমি নিজে বেটে ওই সাথে দিয়েছিলাম। তো এটা দিলেও বেশ ভালোই কাজ হয়, রাতে দিয়ে সকালে শ্যাম্পু করা, এটা তো আমার মনে হয় বেশ ভালোই কাজ হয়। সবগুলো মিলিয়ে আর কি করেছে, তো হেয়ার ফলটা আমার একটু কমেছে আল্লাহর রহমতে। কথা বলতে বলতে আমার রান্নাও শেষ হয়ে গেল। আমি রান্না শেষ করে আমি রুমে ঢুকে দেখি মেধা কি কাণ্ড করলো। ওকে এক প্যাকেট চকলেট দিয়েছিলাম, ও সবগুলো চকলেট একটাও খায়নি, না খেয়ে ও চকলেটগুলোকে গোসল করাচ্ছে, মানে রান্না করছে ও চকলেট দিয়ে। ওর বাবাকে আবার সেটা সার্ভ করে দিচ্ছে খাওয়ার জন্য।
আমি তো বড়।
পরে এই চকলেটগুলো কয়েকটা আমি খেয়েছি। আমার দুপুরের কাজকর্ম শেষ করতে আর অল্প কিছুক্ষণ বাকি আছে। আর মেধার বাবা এরই মধ্যে চলে এসেছে, ওর বাবা নামাজ পড়ছে, তো আমাদের দুজনকেই নামাজ পড়তে দেখলে মেধাও তখন আমাদের কাছে যায়। তো এখন চুপচাপ বসে একটু পড়ছে নামাজ। আমি নামাজ পড়তে গেলেও আমাকে বেশি ডিস্টার্ব করে, সেজদা দিতে গেলে তো ঘাড়ের উপর উঠে বসে থাকে, তখন আর আমার নড়াচড়া করার উপায় থাকে না। তো আর একটু বড় না হওয়া পর্যন্ত এগুলো সহ্য করতে হবে, কিছু করার নাই। এখন আমার অন্যান্য কাজগুলো শেষ, মানে থালা বাসন ধোয়া বা অন্যান্য যে টুকটাক কাজকর্ম থাকে রান্না শেষ হওয়ার পর, তো সেই কাজগুলো শেষ করে নিয়ে আমি কিচেনটা এখন ক্লিন করে নিচ্ছি। আর ক্লিন করে নিলেই আমার দুপুরের কাজটা মোটামুটি শেষ হয়ে যাবে।
তো এখন আমার একটা কথা মনে পড়ে গেল, ওই দিন আমার চেও মাছের ভিডিওটা আপলোড করার পর তো অনেকেই অনেক রকম কমেন্টস করেছিলেন, তো পরে এটা আমার জানানো আসলে হয়নি, মানে ভিডিওতে আমি জানাইনি। তো ওই দিন যখন আমি ভিডিওটা আপলোড করেছিলাম তখন আমি খাইনি, এজন্য বলতে পারিনি। মাছটা আসলে অনেক ভালো লেগেছে, তবে অনেকে অনেক রকম কমেন্টস করেছেন, তার মধ্যে ভালো কমেন্টসই বেশি আমি পেয়েছি। তো আবার এর মধ্যে আবুল হোসেন ভাইয়া বলেছেন যে আমরা চেও মাছ খাই না। তো সবাই যে একটা জিনিস পছন্দ করবেন বা খাবেন এমন তো নয়। তো অনেকে আবার খেয়েছেন, দেখেছি যে অনেকে কমেন্টসে লিখেছেন তাদের অনেক পছন্দ। তো আমারও অনেক ভালো লেগেছে মাছটা। আর অনেকে আবার দেখে ফলো করেছেন আমরা দুজনের মধ্যে কে বেশি আগে কেটেছি। আসলে সত্যি এর মধ্যে রোকসানা আপু, তারপর বাংলাদেশি ব্লগার ওমান, হ্যাঁ ওমান ব্লগার আপুরা খেয়াল করেছেন যে আমরা কে আগে কাটছি। সত্যি আমরা তখন কম্পিটিশন করছিলাম, মেধার বাবা বলছিল দেখি কে আগে কাটতে পারে, তো সে হয়তো আমার থেকে আগে কেটেছে, সে সিজার দিয়ে কেটেছে। যাই হোক, আমরা বেশ এনজয় করেছিলাম মাছ কাটার সময়। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।